নমস্কার বন্ধুরা, khaowa hobe jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করতে চলেছি। আজকে আমি বানিয়ে নিচ্ছি কচু শাক। এই
মেয়ে বায়না করলো কচু শাক খাবে, আর আগের দিন রান্না করেছিলাম, ওর খুব ভালো লেগেছে, তাই কচু শাকটা নিয়ে হাজির হয়ে গেছে কর্তামশাই রাত্রির বেলাতে। তাই রাত্রেই কেটে রাখছি কচু শাকটা, কারণ এটা কাটতে তো অনেকটা সময় লাগে, নালে সকালবেলা কেটে করার সময় হবে না। রাত্রেই কচু শাক নিয়ে বসে পড়লাম কাটার জন্য, আর তোমাদের সাথে সেটাও শেয়ার করছি।
কচু শাকগুলোকে কেটে নিচ্ছি। কিভাবে দেখো, কচু শাকগুলোকে ধরে গায়ের থেকে ছালটা ছাড়িয়ে নিয়ে এরমভাবে কাটতে হয়। কিভাবে কাটবে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমার সমস্ত শাকটা কেটে নেওয়া হয়েছে। দেখো এক ঝুড়ি কচু শাক বেরিয়েছে। একটু ভালো করে ধুয়ে একটু জল দিয়ে গ্যাসে চাপা দিয়ে বসিয়ে দিলাম, অল্প একটু ভাপিয়ে নেবো বলে। ভাপানো হয়ে গেছে। আর এদিকে দেখো এক মালা নারকেল কুড়ে নিয়েছি কচু শাকে দেবো বলে। আর এখানে কচু শাকটা ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই দিয়েই আজকে রেসিপিটা দুর্দান্তভাবে বানাবো। আর এখানে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা নিয়েছি, নিয়েছি একটু বাদাম, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচিয়ে আর দু চামচ মতন কালো জিরে। এই দিয়ে নিরামিষ কচু শাক খেতে অপূর্ব লাগে গরম গরম ভাতের সাথে। এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে একটু গরম হতেই এর মধ্যে দিয়ে দেবো বাদামগুলোকে। বাদামগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। বাদামটাকে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বাদাম তুলে নিয়েছি, আর কড়াইতে যা অবশিষ্ট তেল আছে তাতে দিয়ে দিলাম ভিজানো ছোলাগুলোকে। ছোলাটা সিদ্ধ করে দিচ্ছি না, আজকে ছোলাটা একটু ভেজে নিয়েই দেবো। তবে কোনো কোনো দিন আমি কচু শাক রান্নার সময় ছোলাটাকে সিদ্ধ করে নিয়েও দিই। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আমি ছোলাটাকে এখন ভেজে নিচ্ছি। ছোলাটাকে খুব বেশি ভাজবো না, তাহলে ছোলাটা আবার ছিবড়ে হয়ে যাবে, তাই অল্প একটু হালকা হাতে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ছোলাটা ভাজা হয়ে গেল, আর এখন এটাকে তুলে নেব। তুলে নিয়ে এলাম ছোলাটাকে সমস্ত। ফাঁকা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবার একটু সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি এতে কাঁচা লঙ্কাটা। আর এখানে কালো জিরেটা হাতে ভালো করে ঘষে নিয়ে দিয়ে দেবো কড়ার মধ্যে। ব্যাস, ঘষা হয়ে গেছে, দিয়ে দিলাম। এবার এটাকে গ্যাসের ফ্লেমটাকে লো করে ভেজে নেবো। কালো জিরে থেকে যতক্ষণ না একটা সুগন্ধি আসছে ততক্ষণ ভেজে নেবো। দিয়ে দিলাম দু চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদটাকে দিয়েও একসাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদ দিয়েও ব্যাস ভাজা হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া কচু শাকটাকে।
কচু শাকটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। কচু শাক কাটতে একটু খাটনি হয়, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সেটা তুমি চিংড়ি মাছ দিয়েই করো আর ইলিশ মাছের মাথা দিয়ে করো আর নিরামিষভাবেই করো, সবেরই স্বাদ অসাধারণ। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর মিষ্টিটা। নুন ঝাল মিষ্টি তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আমি একটু মিষ্টি মিষ্টি করছি, নিরামিষ কচু শাকটা আমি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি। ব্যাস, নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিশিয়ে দিলাম।
এখন দিয়ে দেবো এর মধ্যে ভাজা ছোলাগুলোকে। ছোলাগুলোকে দিয়ে কচু শাকটা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মেশানো হয়ে গেল। এবার এটাকে চাপা দিয়ে পাঁচ সাত মিনিট মতো রান্না হতে দেবো। ফেরত আসলাম পাঁচ মিনিট পরে। দেখো কচু শাক দিয়ে কতটা তেল বেরোনো শুরু হয়েছে। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তবে কচু শাক রান্না করতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে কচু শাকটা স্বাদটা বেশি ভালো হয়। তবে বন্ধুরা, আমার এখানে তেলের পরিমাণটা একটু কম দেওয়াই আছে, কারণ আমার শরীরটা যেহেতু ভালো নয় তাই জন্য আমি একটু কম তেলেই রান্না করছি। এতেও কিন্তু স্বাদটা কম হয়নি। দেখ, আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। দিয়ে দেখো এখন কতটা কচু শাকটা ভাজা ভাজা হয়ে এসছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকেলটাকে। নারকেলটাকে দিয়ে দিলাম। এখন নারকেলটা খুব ভালো করে মিশিয়ে নেব। নারকেল দিয়ে কচু শাকটা আজকে ভাতের সাথে কিন্তু অপূর্ব লেগেছিল। আর তোমরাও যে কোনো নিরামিষের দিনকে এই নিরামিষ কচু শাকটা বানিয়ে নিতেই পারো, খেতে কিন্তু দুর্দান্তই লাগে। আর যারা আজকে আমার এই রেসিপিটা নতুন দেখছো, আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চটপট রেসিপিটা দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করতে ভুলো না কিন্তু, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। দিয়ে দিচ্ছি এখন ভেজে রাখা বাদামগুলোকে।
বাদামগুলো দেওয়ার পরও বেশ ভালো করে মিশিয়ে নেব। কচু শাকটা প্রায় আমার এইট্টি পারসেন্ট রান্না হয়েই এসছে, আর কিছুক্ষণ রান্না করলেই এটা কমপ্লিট হয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে Khaowa Hobe Jomjomat চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কচু শাক রেডি, এবার এটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। গরম ভাত আর এই কচু শাক হলে উফ দুর্দান্ত, সত্যি খাওয়াটা জমজমাট হয়ে যায়। সার্ভিং বলে নামানো হয়ে গেল। এখন আমি এটাকে ভাতের সাথে পরিবেশন করব। কি বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপিটা? সবাই ভালো থেকো, সুস্থ থেকো।